নমস্কার। মানুষ মানুষকে সাহায্য করে। সাহায্য করা কি সত্যি ভালো, না সাহায্য না করা আরো ভালো? দেখবেন বর্তমানে যদি আপনি রাস্তায় কারো কাছে কোনো রকম সাহায্য চান, সে তো প্রথমে আপনার দিকে তাকাবেই না, উপরন্তু যদি আপনার দিকে তাকিয়েও থাকে আপনার সঙ্গে কথা বলবে না। আবার কেউ যদি কথা বলে তারপর দেখবেন আপনার সঙ্গে এমন একরকম ব্যবহার করবে যে আপনি ভাববেন যে চাওয়াটা যেন আমার খুব অপরাধ হয়ে গেছে, অথচ তার কাছে সেটা আছে কি নেই সেটাও যেমন আমরা ভাবি না, আবার তাকে বলাটা ঠিক হয়েছে কিনা তাও যেমন ভাবি না। বর্তমান সময়ে এটাই হচ্ছে, আমরা দেখছি কে কি চায় আর কে কার কাছে কি চায় সেটা ভাববার এখন যেন সময় এসে গেছে। আপনি কার কাছে কি চাইবেন সেটা আপনাকে জেনে চাইতে হবে, তবেই আপনি বাজিমাত করতে পারবেন, নয়তো আপনি নিজেই হেনস্থা হবেন। নমস্কার, ভালো থাকুন, আবার দেখা হবে।